আসসালামু আলাইকুম। আসলে আপনারা অনেকে জানতে চান যে নিকলিতে এই মুহূর্তে পানি আসছে কি না। বিভিন্ন সময় বিভিন্ন আমাদের নিকলি যে গ্রুপগুলো আছে, গ্রুপে আমি দেখতে পাইছি আপনারা ঢাকা, ঢাকার বাইরে বা নিকলির আশেপাশে যারা আছে, বিশেষ করে ময়মনসিংহ, নেত্রকোনা, নিকলির আশেপাশে যে জেলাগুলো আছে, তারা আপনারা এখনই ঘুরতে আসতে চান যে নিকলির কী অবস্থা, নিকলি হাওরে পানি আসছে কিনা। আমি যে স্থানটাতে মূলত দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নিকলির যে মেন বেড়িবাঁধ, আর সেই বেড়িবাঁধ মেন কেন্দ্র। তো আমার অবস্থানটা আপনারা দেখলে বুঝতে পারছেন আসলে যে নিকলি হাওরের যে বেড়িবাঁধটা ওই যে সামনে, আমার কাছ থেকে মোটামুটি আরও প্রায় হাফ কিলোমিটার সামনে হয়েছে গিয়ে নিকলির মেন বেড়িবাঁধ। আর আমি আছি একবার নদীর পাড়ে। তো আপনাদের আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের বুঝতে পারবেন যে আসলে বেড়িবাঁধে পানি আছে কিনা। আমি একদমই বলবো পানি নাই। এখনও পানি আস্তে আস্তে মোটামুটি এক মাস প্লাস সময় লাগবে। আপনি বলতে পারেন যে কুরবানি কুরবানি ঈদের পরে আপনারা নিকলি বেড়িবাঁধে ঘুরতে আসতে পারবেন, এরকম একটা আইডিয়া করা যাচ্ছে। কিন্তু বর্তমানে যারা আসতে চাচ্ছেন, আপনারা আসলে নিকলির যে মেইন নদী, এই নদীটা হয়তো দেখতে পারবেন, কিন্তু মূলত নিকলি হাওরের যে উপভোগটা মূল, এই উপভোগটা আপনারা করতে পারবেন না। জাস্ট খালি নদীটা আপনারা দেখতে যেতে পারবেন, নদীর পাড়ে ঘুরতে পারবেন, অনেক সুন্দর এরিয়া আছে, কিন্তু আপনারা নিকলির বেড়িবাঁধের মূল আকর্ষণটা আপনারা নিতে পারবেন না। তো যারা আসতে চাচ্ছেন আপনারা একটু ধৈর্য ধরুন, কুরবানি ঈদটা যাক, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আপডেট দেব। তাছাড়াও নিকলির বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে আপনারা খোঁজ খোঁজ খবর নিতে পারবেন। কিন্তু আপাতত আসার দরকার নাই। যারা বিভিন্ন জায়গায় পোস্ট টোস্ট করেন তাদের জন্য ভিডিওটা মূলত করা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।